সো নিকাব সহ হিজাব আমি আগে আপলোড করে দিয়েছিলাম, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা নিকাবটা লাগিয়ে নেবেন। এখানে শুধুমাত্র আমি নিকাবটা আজকে লাগিয়ে দেখাবো। তো পুরো হিজাবটাকে মিডিল বরাবর আপনাদের ধরে নিতে হবে, দুই সাইডে সমান করে ধরে নিতে হবে এবং ধরে নেওয়ার পর খেয়াল করবেন এখানে আপনারা নিকাবের যে একটা সাইড আছে এই সাইডটাকে এভাবে করে ক্যাপের যে অংশটা যে সাইডে শেষ হয়েছে ক্যাপের অংশ শেষ হওয়ার পর থেকে নিকাবের পার্টটা উপর থেকে আপনাদের এই হিজাবের যে সাইডটা সেই সাইড বরাবর এখানে আপনাদের নিয়ে যেতে হবে। তো নিকাবের পার্টটা এভাবে করে বসিয়ে নেওয়ার পর নিকাবের পার্টটার যে শেষের দিকের অংশটা, এখানে হিজাবের পার্টটা যে সাইডে শেষ হবে সেই সাইড বরাবর এখানে আপনাদের কোনা ধরে এভাবে করে বসিয়ে দিলে একদম পারফেক্টভাবে নিকাবটা লেগে যাবে। সো এভাবে করে আমি নিকাবের পার্টটা সুন্দর করে বসিয়ে নিয়েছি এবং ক্যাপের অংশটা যে সাইডে শেষ হয়েছে সেই সাইড বরাবর ধরে নিয়ে নিচ পর্যন্ত, মানে সাইড বরাবর যতটুকু হয় ততটুকু পর্যন্ত এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি। সো অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমি সুন্দর করে দাগ করে নিচ্ছি। সো এখানে আপনাদের কিন্তু দাগটা থাকলেই হবে, একদম সাইড পর্যন্ত যতটুকু আসে ততটুকু বরাবর এভাবে করে আমি ধরে পিন দিয়ে আটকে নিচ্ছি। সো হিজাবের সাথে নিকাব লাগানোটা আসলে খুবই সহজ, এখানে খেয়াল করবেন। সো এখন মুখের দিকের অংশটা এখানে আমাদের সুন্দর করে এভাবে করে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এভাবে করে আমাদের নেকাবের পার্টের উপরে এখানে শুধুমাত্র নেকাবের পার্ট এবং নিচের দিকের অংশটা এভাবে করে সুন্দর করে সেলাই করে দিতে হবে। সো এখানে যে আমি দাগ করে নিয়েছিলাম এই দাগ বরাবর ধরে নিয়ে এভাবে করে নেকাবের পার্টটাকে সেলাই করে নিয়েছি। এক সাইড যেভাবে করে সেলাই করে নিয়েছি অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে যেহেতু আমি পিন দিয়ে আটকে নিয়েছি, সো এই এভাবে করে আমাদের ক্যাপের একদম নিচ থেকে নেকাবের পার্টটা সেলাই করা শুরু করে দিতে হবে। রেখে সুন্দর করে সেলাই করে এখানে আমাদের নিচ পর্যন্ত মানে ধার বরাবর পর্যন্ত এভাবে করে আমাদের সেলাই করে দিতে হবে। সো আশা করছি এখানে আপনারা খুবই সহজ উপায়ে এই নিয়ম ফলো করে নেকাবটা যদি লাগান, পিন দিয়ে আটকে দিতে হবে না, একটু বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? সো ভিডিওটা যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। এখানে আমি দুই সাইডে সুন্দর করে নেকাবটা লাগিয়ে নিয়েছি এবং পুরো হিজাবটা অলরেডি আমি আপলোড করে দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। খুবই সহজ উপায়ে এই হিজাবটা আমি তৈরি করে নিয়েছি। সো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, দোয়ায় রাখুন। আসসালামু আলাইকুম।